আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করি। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, md Amin সর্দারে ফলো দিবেন, ঠিক আছে?
তাই একটা গান গাবো, গাছের গোড়ায় বসে সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা। তাই গাছটা দেখেন,
গাছটা দেখা।
এই যে গাছ, this is my কাঁঠাল।
সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা মানুষ, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা। কবরে খবর আছে ভুইলা যায়ও না মানুষ, কবরে খবর আছে ভুইলা যায়ও না। সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা মানুষ, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা। কবরে খবর আছে ভুইলা যায়ও না মানুষ, কবরে খবর আছে ভুইলা যায়ও না। আল্লাহ করবে টেলিফোন, খোল তোরা হাদিস খোল, করে যে করে আছে বেশ ঠিকানা। আল্লাহ করবে টেলিফোন, খোল তোরা হাদিস খোল, কবরে খবর হবে ভুইলা যায়ও না। দম হবে তোমার ভিতর সারিয়া কোনো বারণ, দমনে তোমার দয়ন সারিয়া কোনো বারণ, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা মানুষ, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা।
দয়াল।
কবরে খবর আছে ভুইলা যায়ও না মানুষ, কবরে খবর আছে ভুইলা যায়ও না। সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা মানুষ, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা। কবরে খবর আছে ভুইলা যায়ও না মানুষ, কবরে খবর আছে।